মহাদেবের আরেক রুদ্ররূপ। অবশেষে 22 কুণ্ড জলে দেখুন স্নান করে চলে এলাম। দেখুন পুরো ভিজে গেছে। এখানে দেখুন ভিতরে কিন্তু মহাদেবের কাছে যাওয়ার আগে কিন্তু এই সামনে হোটেল তামিলনাড়ু, একদম বিচের সাইডে। তো সমুদ্র থেকে হাওয়াটা আসছে, আর ওই হাওয়াটা এসে হোটেল তামিলনাড়ু সিস্টেমটা দেখুন, হাইফাই সিস্টেম।
দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক অন্যতম জ্যোতির্লিঙ্গ কিন্তু রয়েছে এই রামেশ্বরমে, যেখানে গেলে আপনি ভগবান শিবের সেই জ্যোতির্লিঙ্গ কিন্তু অনায়াসে দেখতে পারবেন। ভগবান শ্রীরাম মাতা সীতাকে উদ্ধার করার পরে কিন্তু এখানে এসে কিন্তু এই রামেশ্বরমে তিনি কিন্তু ভগবান শিবের মূর্তি বানিয়েছিলেন এবং পুজো করেছিলেন এবং তারপর থেকে কিন্তু এখানে রামেশ্বরমে একটি বিশাল বড় জ্যোতির্লিঙ্গ রূপে কিন্তু ভগবান শিব বিরাজমান। তামিলনাড়ুর এই সুন্দর শহরটিতে কিন্তু বেশ সুন্দর সুন্দর হাওয়া, প্রকৃতির হাওয়া, তার সঙ্গে সুন্দর প্রকৃতির কোলাহল এবং তার সঙ্গে ভগবানের আশীর্বাদ সব নিয়ে কিন্তু এই তামিলনাড়ুর এই রামেশ্বরম শহরটি কিন্তু এক সুন্দর রূপে সুন্দরভাবে বিরাজিত। তাই অবশ্যই আপনারা একবার জীবনে একবার হলে কিন্তু রামেশ্বরম আসবেন। আর আজকের এই গল্পে আমি আপনাদের কাছে তুলে ধরবো আপনারা রামেশ্বরমে এসে কিভাবে কি কি দেখবেন আর কিভাবে আপনি ওই বাবা মহাদেবের দর্শন করবেন আর আপনার মনটিকে ওই ভগবানের কাছে অর্পণ করবেন। তাই চলুন আজকের ব্লগটি শুরু করছি আমাদের এই রামেশ্বরমে। যেদিন আগের ব্লকে আমরা দেখিয়েছি আপনাকে আমরা কিভাবে রামেশ্বরমে এসেছি এবং কিভাবে এসেছি, কোন হোটেলে আছি। আগের পর্বগুলি যদি না থেকে থাকেন আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিন। চলুন আজকের পর্ব শুরু করছি আমাদের এই হোটেলটি, যেটা আমরা ঠিক মন্দিরের সামনে নিয়েছি। আর আজকের পর্বে আমরা আরো দেখাবো আপনাদের কিভাবে আপনারা 22 কুণ্ডি জলে স্নান করবেন এবং ওই ভগবান শিবের দর্শন করবেন।
এখন সময় বাজে 1:15, 1:15, 1:20। এবার আমরা কিন্তু রুম থেকে বেরিয়ে যাচ্ছি। দেখুন এটা রুম, এখান থেকে বেরিয়ে যাচ্ছি, নিচে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে দেখি।
রুম থেকে ফ্রেশ হওয়ার পরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম সামনের হোটেলগুলো থেকে কিছু খেয়ে নেওয়ার জন্য। আর সামনের কিন্তু অসংখ্য হোটেল আছে ওই মন্দিরের প্রাঙ্গণে। মন্দিরের চারপাশে কিন্তু আপনারা এলে অসংখ্য খাবারের হোটেল পেয়ে যাবেন। আমরা যেখানে আছি ঠিক মন্দিরের সামনে, আমাদের সামনেই কিন্তু হোটেলগুলো আছে। আর চলুন আমরা ওইখান থেকে কিছু খেয়ে নেবো আর আপনাদেরকে দেখাবো আপনারা কোথায় এলে কি কি ভালো খাবার খেতে পারবেন এখানে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি।
সবাই এখানে কিন্তু যাতায়াত করছে এদিক দিয়ে। এই দেখো, এটা হচ্ছে গেট, তো সামনেই rameshwaram temple. আর এখানেই আমরা কিন্তু এই রুমটা, পিছনের রুমটাই আছে। এই নিচে রুমের গেট, রুমের গেটটা হচ্ছে নিচে, আর আমরা যেদিক দিয়ে এসেছি ওটা হচ্ছে ওই দিক দিয়ে। ওইদিকে রামকৃষ্ণ মিশন আছে, ওই রামকৃষ্ণ মিশনের সামনে গাড়ি দাঁড়ায়। আর এদিকে হচ্ছে অগ্নিতীর্থম, যেদিকে সমুদ্রে গিয়ে স্নান করা হয়। আর এদিকে আমরা যাবো এখন, চলুন। তা মন্দিরের এখান থেকেই আমরা একটা হোটেল নিয়ে নিলাম। আর হোটেলের খাবারটা দেখুন, কলা পাতায় বেশ সুন্দর কিন্তু পাতায় দিয়ে, এখানকার যেটা ঐতিহ্যপূর্ণ একটা রীতি, কলা পাতায় খাওয়া। দেখুন এইভাবে কিন্তু কলা পাতায় পাঁপড় দিয়েছে, সঙ্গে একটা বাটিতে ইয়ে দিয়েছে। আর এরা রাইসটা হচ্ছে আনলিমিটেড, আর রেট পড়েছে 120 টাকা।
মন্দিরের সামনেই কিন্তু আমরা একটা হোটেল থেকে কিন্তু খেয়েছিলাম ওই সুস্বাদু খাবার, যেটা 120 টাকা আমাদের রেট ছিল। আর এই খাবার কিন্তু যা যত খুশি খেতে পারবেন আপনারা। আর এখানকার রীতি অনুযায়ী কিন্তু কলা পাতায় কিন্তু বেশ সুন্দরভাবে ভেজ থালি কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম। সত্যি খাবারটা কিন্তু বেশ সুন্দর ছিল, আপনারা এলে একবার ট্রাই করবেন।
সামনে হচ্ছে মেন গেট মন্দিরের, আর মেন গেটের ঠিক পুরো সামনেই দেখবেন আপনারা অগ্নিতীর্থম। এখানে কিন্তু ইয়ে হয়, এই অগ্নিতীর্থমে এই যে পিছনে মেন মন্দির আর সামনে অগ্নিতীর্থম, এখানে কিন্তু স্নান হয়। এখানে স্নান করে কিন্তু এই স্পেশাল দর্শন আপনারা করতে পারবেন বা দর্শনও করতে পারবেন।
খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা চলেছি ওই সমুদ্রে অগ্নিতীর্থমের দিকে, যেটা অগ্নিতীর্থম নামে পরিচিত, ওখানে স্নানের জন্য। ওখান থেকে কিন্তু সবাই স্নান করে ভগবান শিবকে কিন্তু দর্শন করে। আপনারা এলে কিন্তু একবার স্নান করে ভগবান শিবকে কিন্তু অবশ্যই দর্শন করবেন। আর যাতে বলা হয়েছে এই জলে নাকি স্নান করলে আপনার নাকি যত পাপ কিন্তু ধুয়ে যায়, তার পুণ্য লাভ করা হয়। তাই একবার অবশ্যই স্নান করবেন আর এই প্রভু ভগবানকে কিন্তু দর্শন করবেন। চলুন আপনাদেরকে ওই অগ্নিতীর্থমটা দেখাচ্ছি। আর এখানে যাওয়ার পথে কিন্তু আপনি অসংখ্য হোটেল পেয়ে যাবেন, এখানে কিন্তু আপনি সুলভ মূল্যে কম টাকায় কিন্তু থাকতে পারবেন। আর যারা দিনের দিন এসে এখানে কিন্তু ঘুরে যেতে চান তাদের জন্য কিন্তু এখানে লকার রুমেরও ব্যবস্থা আছে, যেখানে আপনি ব্যাগ রেখে কম 40 টাকার বিনিময়ে আপনি কিন্তু আপনার লাগেজ গুলো সারাদিন কিন্তু রাখতে পারবেন। সেটাও আপনাকে আমি দেখাবো। চলুন আগে আপনাকে আজকের পর্বে দেখাচ্ছি আপনারা কিভাবে পা টেলে অগ্নিতীর্থমে স্নান করে ভগবানের দর্শন করবেন।
হোটেল ধর্মশালা কিছু নেই, 500 200 300 টাকায় রুম আছে, খাওয়া যায়। তো চারপাশে জুড়ে খালি হোটেল, খাওয়ার দোকান সব পুরো আছে। আর এই সমুদ্রটা হচ্ছে ওই আমাদের বঙ্গোপসাগর। আর আমরা যখন Dhanushkodi যাব তখন দুইটা সমুদ্র দেখতে পারবো, বঙ্গোপসাগর আর ভারত মহাসাগর দুটো দেখতে পারবো। আর এখানে সামনে যেটা দেখতে যাচ্ছি ওটা হচ্ছে শুধুমাত্র বঙ্গোপসাগর। যাচ্ছি অগ্নিতীর্থমের দিকে। দেখুন গেটটা কত সুন্দর দেখতে।
এটা হচ্ছে সেই অগ্নিতীর্থম, যেখানে কিন্তু স্নান করে ওই ভগবান মহাদেবের দর্শন করা হয়। দেখুন চলুন আর আপনাকে দেখাচ্ছি। আর আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম তখন কিন্তু বেশ ফাঁকা ছিল ঘাটটি, সবাই কিন্তু স্নান টান করে কিন্তু চলে গেছিল। এই দুপুরের টাইমে কিন্তু ঘাটটি ফাঁকা থাকে।
এখানেই স্নান করা হয় আর এখান থেকে স্নান করে দর্শন হয়, যেটা বলছিলাম আপনাকে। আমরা দেখি আজকে সম্ভব হলে আজকে কিন্তু স্নান করে দর্শন করে নেব। এখন জল উপরের দিকে চলে এসেছে।
সামনে দেখুন ট্রলারগুলো ভেসে আসছে, এই যে সামনে সব মাছ ধরার ট্রলার এগুলো। আর সবাই কিন্তু এখানে স্নান করছে। আর এখানেই উপরে লেখাও আছে দেখুন, সদ্গুরু স্বামী হরিদাস রামজি মহারাজ, ওর নাম লিখে কিন্তু এটি তৈরি করা হয়েছে। ঢেউ বলতে সেভাবে কিন্তু নেই, হালকা ঢেউ আছে এরকম, না স্রোত সেভাবে নেই আর কি। এখানে সমুদ্রের মধ্যে খালি মাছ দেখুন, এই জলের মধ্যে, হ্যাঁ জলের মধ্যে মাছ। কিন্তু আপনারা অনেকে কিন্তু এসে যারা পিণ্ডদান করতে চান এখানে পিণ্ডদানও করতে পারেন। দেখুন ওর চার্জ কিন্তু লেখা আছে। আর এখানে হচ্ছে দেখুন পিণ্ডদান হচ্ছে, সবাই করছে। যারা যারা করতে চান এসে কিন্তু করতে পারে। আর অনেক রকম অপশান আছে এখানে। আর এখানে স্নান করে যেটা মেন কাজ হচ্ছে ওই জ্যোতির্লিঙ্গ দর্শন। ওরা কিন্তু সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। এবার আমরা দেখি জ্যোতির্লিঙ্গ দর্শনের চেষ্টা করছি। আর আগে দেখি ওই 22 কুণ্ডটা খোলা আছে কিনা। যদি 22 কুণ্ড খোলা আছে তাহলে এর সঙ্গে কিন্তু জ্যোতির্লিঙ্গ দর্শন করে নেবেন এখানে স্নান করে।
এই অগ্নিতীর্থমে স্নানের সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এলে অবশ্যই কিন্তু 22 কুণ্ডে স্নান করবেন। 22 কুণ্ড বলতে 22টি কুয়ায় জল থাকে, ওখানে কিন্তু গিয়ে আপনাকে 22টি কুয়ার জল মাথায় ধারণ করে স্নান করতে হবে। আর স্নান করার পরেই কিন্তু পুণ্য অর্জন করে ভগবান শিবকে দর্শন করতে হবে। আমরা কিন্তু আজকে এখানে স্নান করলাম না, আমরা স্থির করলাম যে ওই 22 কুণ্ডে আগে স্নান করবো, মহাদেবের দর্শন করবো। আর কালকে যদি সময় থাকে অবশ্যই কিন্তু ওই অগ্নিতীর্থমে এসে একবার স্নান করবো। চলুন এবার আপনাদেরকে দেখাচ্ছি আপনারা 22 কুণ্ডে স্নান করে কিভাবে কোথায় যাবেন আর কিভাবে দর্শন করবেন, ছবি কিন্তু আপনি আপনাদের কাছে তুলে ধরবো। আর চলুন, 22 কুণ্ডটা হচ্ছে ওই আমাদের গেটের ঠিক সামনে, যেখানে আমরা হোটেলটি নিয়েছিলাম।
এখানে নিয়ম অনুযায়ী আপনি যদি এসে এখান থেকে স্নান, অগ্নিতীর্থম থেকে স্নান করে 22 কুণ্ডে তারপরে স্নান করেন আর তারপরে যদি দর্শন করেন, আপনার কিন্তু সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। আর এই জ্যোতির্লিঙ্গ দর্শন করারও বাসনা পূর্ণ হবে তখন। তাই অবশ্যই কিন্তু 22 কুণ্ডে স্নান করবেন। কিন্তু আগে এবারে আমাদেরকে খুঁজতে হবে 22 কুণ্ডটা কোথায় আছে বা কখন খোলা থাকে, এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি আর আমরাও খুঁজে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন ওইদিকে আমরা যাচ্ছি। যদি যারা এই মন্দির দর্শন করার জন্য শুধুমাত্র এসেছেন, দেখুন সামনে মন্দির, এই সামনে মন্দির। আর এখানে তো বললাম স্নান করে আসবেন। আর এই টাইমটা এখন বাজে কত? এখন বাজে দুপুর 2টো বেজে 35 মিনিট। আর এখন কিন্তু পুরো ফাঁকা, আমি প্রায় কাউকে কিন্তু দেখতে পাচ্ছি না, এখানে পুরো ফাঁকা হয়ে গেছে। এই টাইমে আমার মতে এই টাইমে যদি আসেন ফাঁকা পাবেন। আপনারা যদি এইরকম সকালে বা দুপুরের দিকে এখানে পৌঁছান, আগে এসে কিন্তু স্নান করে দর্শনটা করে নেবেন। তখন কী হবে, আগে কিন্তু দর্শন হয়ে যাবে, ফাঁকায় ফাঁকায় দর্শন হয়ে যাবে। আর অত লাইন আপনাকে দিতে হবে না বা স্পেশাল দর্শনের টিকিট কাটতে হবে না।
আপনাকে তো ওই সমুদ্রের স্নানটা দেখালাম কোথায় করবেন, এই রাস্তা দিয়ে এলাম, এই রাস্তা দিয়ে। আর বলেছিলাম 22 কুণ্ড স্নানটা কোথায় দেখাবো, ওটা কিন্তু 3টার সময় শুরু হয়, আর সকালে শুরু হয় ওটা 5টা থেকে, আর এখন বিকেলে শুরু হয় 3টে থেকে, 5টা থেকে 1টা পর্যন্ত, আর বিকেলে 3টা থেকে 6টা পর্যন্ত। আর সামনে দেখাচ্ছি আমরা যে হোটেলটা আছি, এই হোটেলটা আমরা আছি পুরো আমাদের হোটেলের সামনেই হচ্ছে 22 কুণ্ড জলে স্নান করার গেট দেখুন। আর এটা হচ্ছে নর্থ গেট, এই নর্থ গেট দিয়ে কিন্তু আপনি 22 কুণ্ডে যেতে পারবেন। আর এখানে টিকিট হচ্ছে 25, 25 টাকা করে টিকিট কেটে কিন্তু এইভাবে যেতে হবে। এখন সবাই দাঁড়িয়েছে কীভাবে। আচ্ছা, এবারে আমরা যাচ্ছি রুমে, একটু চেঞ্জ হয়ে যাবো, 25 টাকা টিকিট কাটবো, দিয়ে 22 কুণ্ডে স্নান করবো। সেটা ভিতরে কিন্তু ক্যামেরা এলাও নেই, আপনাদের দেখাতে পারবো না, যতদূর দেখালাম আমি এখানে দেখিয়ে দিলাম। এবার চলুন আমরা রেডি হয়ে এখানে আসছি। আর এখানে বাইরে কিন্তু বেশ অনেকে আছে যারা কিন্তু বলছে আমাদেরকে যে এই যারা দাঁড়িয়ে আছে দেখুন, এই যে বাইরে সবাই যে দাঁড়িয়ে আছে সাদা জামা পরে সব, এই সামনে যেটা দেখাচ্ছি আপনাকে আমি দেখাচ্ছি জুম করে কাদের কথা আমি বলছি, এই যে এদের কথা বলছি। এরা কিন্তু আমাদেরকে বললো যদি আমরা 225 টাকা দিই, মানে 200 টাকা এক্সট্রা দিই, তাহলে কিন্তু আমাদেরকে এই যে লাইনটা দেখছেন, এই লাইনে কিন্তু দাঁড়াতে হবে না, ফ্রিতে কিন্তু দর্শন করে দিবে। ভাবতে পারছেন, মানে এত বড় জায়গায় এইসব চলছে, চিটিং ব্যবস্থা সব জায়গাতে এইভাবে চলছে। টাকা দাও কাজ করো, কিন্তু আমরা টাকাও দেবো না, এইভাবে কাজও করবো না, আমরা লাইনে দাঁড়াবো এক্ষুনি। আর আপনাকে সেটা দেখাতে পারবো না, কারণ আমাদের ব্যাগটা এখানে রেখে দিয়ে যেতে হবে। আপনারা এলে এই নর্থ গেট দিয়ে যে ঢুকবেন, 25 টাকা টিকিট কেটে আপনার 22 কুণ্ডে কিন্তু অবশ্যই স্নান করবেন, আর স্নান করে বাবা দর্শন করবেন। আসার আগে আমাদের একজন দাদা ওনার সঙ্গে দেখালো, উনি কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছেন। এখানে কিন্তু সেভাবে ওয়েস্ট বেঙ্গলে কেউ নেই, পরিচিত নেই। উনি কিন্তু এই 22 কুণ্ডে স্নান করেছেন। এবার ওনার কাছ থেকে জেনে নিই উনি ওনার অভিজ্ঞতাটা, ভিতরে গিয়ে উনি কী কী অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, কীভাবে কাজ হয়েছে। আচ্ছা বলুন দাদা।
লাইনে দাঁড়াতে হবে, দিয়ে ভিতরে টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে, 25 টাকা করে পার হেড। দিয়ে আপনাকে 22 জায়গায় নিয়ে যাবে, 22 জায়গায় স্নান করাবে, মানে মাথায় জল দেবে, বাস, দিয়ে ওটা দর্শন হয়ে গেল। তারপর
আচ্ছা, তারপর কি আবার পোশাক চেঞ্জ করতে হবে না আবার সেরকম?
না, দিয়ে আবার আপনি আসবেন পোশাক চেঞ্জ করে মেন গেটে ওইখানে, মানে হ্যাঁ, ওখানে হচ্ছে রাম সীতা মানে পুজো করতেছে শিবের, সেইটা আপনি দর্শন করবেন।
মানে ইস্ট গেট, ইস্ট গেট ওইটা স্পোর্টিং স্পেশাল দর্শন ওইটা।
এটাই পেশা। বাস।
ঠিক আছে, আমরাও এইভাবে যাবো। এখন কিন্তু সেভাবে ভিড় নেই, দেখছি আস্তে আস্তে ভিড় বাড়ছে। 3টের সময় খোলে, চলে যাই আর আমিও দেখে আসি। এটা দাদা যেটা জানালেন এইভাবে কিন্তু আমরা দর্শন করব।
আমরা দর্শন করে 22 কুণ্ডে স্নান করে দর্শন করে এসে আপনাকে বলছি কি ব্যাপারটা ওর ভিতরে আছে। অবশেষে 22 কুণ্ড জলে দেখুন স্নান করে চলে এলাম, দেখুন পুরো ভিজে গেছে। আর এই 22 কুণ্ডের জলে কিন্তু আগে মন্দিরে দর্শন করার আগে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই 22 কুণ্ডে দর্শন করবেন। প্রথমে হচ্ছে লক্ষ্মী তীর্থম থেকে শুরু করে কোটি তীর্থম, এরকম কিন্তু পরপর এক তীর্থম বলে লেখা আছে। একটা কুয়ো আছে, আর কুয়োতে প্রথম লক্ষ্মী তীর্থম, গঙ্গার তীর্থম, যমুনার তীর্থম, এভাবে অনেকগুলো তীর্থম আছে। আর এইভাবে কিন্তু শেষে কোটি তীর্থমের কাছে গিয়ে কিন্তু শেষ হয়েছে। এই যে এই দিক দিয়ে ঢোকা হবে আর ওয়েস্ট গেট দিয়ে বেরোতে হবে। এটা আছে নর্থ গেট, নর্থ গেট দিয়ে আপনারা ঢুকবেন, ওয়েস্ট গেট দিয়ে বেরোবেন। আর ভগবান রামচন্দ্র কিন্তু এইখানে এইভাবে মাতা সীতাকে নিয়ে এসেছিলেন এবং এইখানে শিবলিঙ্গ উদ্বোধন করে কিন্তু এখানে পুজো করেছিলেন। সেই থেকেই এর নাম হয়েছে রামেশ্বরম। তাই রামেশ্বরম নাম হয়েছে এই ভগবানের রামের কাছ থেকে। রাম এবং সীতা এই যখন বনবাসে এসেছিলেন শ্রীলঙ্কা যাওয়ার আগে কিন্তু এখানে দুজন মিলে কিন্তু পুজো করেছিলেন। তারপরে সেই জন্য ততদিন থেকে একটা এটা জ্যোতির্লিঙ্গর মধ্যে একটা অন্যতম জ্যোতির্লিঙ্গ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম জ্যোতির্লিঙ্গ। এবার আমরা শুদ্ধ হয়ে পড়লাম, এবার শুদ্ধ হয়ে শুদ্ধ পোশাকে নতুন পোশাকে যাব বাবা দর্শনের জন্য। আপনারাও এরপর শুদ্ধ পোশাকে দর্শনের জন্য যাবে 22 কুণ্ড স্নানের পরে। আর ওটাই হচ্ছে মেন মন্দির। শুদ্ধ জামা কাপড়ে পুরো রেডি হয়ে গেছি আমরা এখন। আমরা যাব এখন ওই জ্যোতির্লিঙ্গ দর্শন, যেখানে কিন্তু প্রভু রাম এবং মাতা সীতা সেই হনুমানকে পাঠিয়েছিলেন সেই সুদূর কৈলাস থেকে পাথর আনিয়ে মহাদেব বানিয়ে পুজো করার জন্য। আর উনি এইখানে মহাদেব বানিয়েছিলেন এবং পুজো করেছিলেন। আর এইখানেই যাচ্ছি আমরা এখন। আর
22 কুণ্ডে স্নানের পরে শুদ্ধ পোশাকে আমরা কিন্তু চলে এলাম ওই বাবার দর্শনের জন্য। আর বাবার দর্শনের সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে দেখে নেবেন ওই সাইডে মাতা দুর্গার মন্দির, ওখানে কিন্তু আপনি মাতার অন্নপূর্ণার দর্শনও কিন্তু করে নেবেন, যেখান থেকে আপনি একটা ফ্রি লাড্ডুও কিন্তু খেয়ে নেবেন। চলুন আপনাকে পুরো মন্দিরের ভেতরে কিছু অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদিও পুরো ভেতরে কিন্তু ক্যামেরা not allow, তাও যতদূর দেখানো যায় আমি আপনাদের কাছে ততদূর কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আর সামনের এই মন্দিরটি হলো ওই বাবার জ্যোতির্লিঙ্গ দর্শনের জন্য মন্দির। আর সাইডে এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, সাইডের মন্দিরটি, ওটাই হচ্ছে মাতা অন্নপূর্ণার মন্দির, যেখানে মাতা অন্নপূর্ণা দেবী দুর্গা রূপে কিন্তু বিরাজমান। বাবা ভগবান শিবের দর্শনের পরে কিন্তু আপনারা এলে এই মন্দিরে ঢুকে কিন্তু মাতা অন্নপূর্ণার দর্শন করে নেবেন, আর একটি ফ্রি লাড্ডুও কিন্তু খেয়ে নেবেন এখান থেকে। এটাই হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দিরের গেট। আর সাইডে যে প্রথম মন্দিরটি দেখালাম ওটা হচ্ছে এই বাবা জ্যোতির্লিঙ্গ দেখার গেট। আর জ্যোতির্লিঙ্গের জন্য যদি আপনি স্পেশাল দর্শন করতে চান তাহলে কিন্তু আপনাকে দিতে হবে 200 টাকা করে পার পার্সন। আর না হলে আপনি জেনারেল লাইনে কিন্তু গিয়ে অনায়াসে দর্শন করতে পারেন, যদিও জেনারেল লাইনটা একটু বড় হয়। আমরা এখন যাব ওই জেনারেল লাইনে প্রথমে ওই বাবার জ্যোতির্লিঙ্গ দর্শনের জন্য।
নানা রূপে সুসজ্জিত মন্দিরের ভিতরের অংশ দেখলেই কিন্তু আপনার মনটি এক নতুন রূপে নতুন আগিনায় রূপান্তরিত হয়ে যাবে। সত্যি বিভিন্ন রকমের কারুকার্য দ্বারা কিন্তু এই ভিতরে মন্দিরটি কিন্তু তৈরি। প্রধান দেবতা ভগবান শিবের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আছেন অসংখ্য ছোট ছোট বড় দেবতার মূর্তি, এটা কিন্তু আপনি দেখে নিতে পারেন সাইডের এই মন্দিরের প্রাঙ্গণে।
আর এখানে দেখুন ঢুকে কিন্তু মহা গণেশ আর এখানে রাম বসে আছেন, আর সামনে কিন্তু দেখতে পারবেন ওই জ্যোতির্লিঙ্গের এক থেকে বেরিয়ে সোজা হচ্ছে মহাদেবের দর্শন। আর এদিকে এলে কিন্তু আপনি দেখতে পাবেন মহাদেবের আরেক রুদ্ররূপ। সব কিন্তু পরপর এখানে কিন্তু পরপর দেখতে পেয়ে যাবেন এই মন্দিরে। প্রায় এখানে সমস্ত দেবতার কিন্তু মূর্তি সাজানো আছে এই মন্দিরটায়। আর কত সুন্দর কারুকার্য করা দেখুন, যেটা দেখে আপনি কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। তাই অবশ্যই কিন্তু একবার হলেই রামেশ্বরমের মন্দিরে আসা চাই আপনাদের, আর এসে কিন্তু দেখতে পারবেন। আর এখন কিন্তু বিকেল টাইমে আসার চেষ্টা করবেন, খুব ফাঁকা থাকে। লাইনে যাচ্ছে, এভাবে কিন্তু লাইনে ওই সামনের দিক দিয়ে ঢুকে কিন্তু আসতে হয়। আমি কিন্তু ঢুকেছিলাম, ওর ভেতরে কিন্তু ফটো তোলা বারণ, আর যেটুকু দেখানো যায় আমি কিন্তু সেটুকু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর কাছে কিন্তু এইভাবে দেওয়া আছে দেখুন, এইভাবে কিন্তু রাম লক্ষ্মণ সীতা কিন্তু আর হনুমান মিলে কিন্তু মাতা পার্বতীর সঙ্গে সঙ্গে শিবের কিন্তু এইভাবে পুজো করেছিল। এখানে পুরো দেওয়া আছে দেখুন।
এখানে গল্পটা আপনাকে আগেই বলেছি, যেখানে কিন্তু বলা হয়েছিল যে রাম ওই ভগবান শিবের পূজার জন্য কিন্তু কিভাবে হনুমানকে পাঠিয়েছিলেন। এই যে হনুমান দেখুন ভগবান শিবের লিঙ্গ নিয়ে আসে, কিভাবে লিঙ্গ নিয়ে এসেছে, কিভাবে এনে ভগবান রাম ওই বাবা মহেশ্বরের পুজো করেছিলেন, সবই কিন্তু বৃত্তান্ত এই মন্দিরের মধ্যে কিন্তু আপনি এলে দেখে নিতে পারবেন এই ছবির নেই। আর ছবির সঙ্গে সঙ্গে কিন্তু ওই স্বয়ং শিবের দর্শনও কিন্তু করে নেবেন। এখানে এলে সত্যি আপনি পুরো গল্পটা কিন্তু এই ফটোগুলোর মাধ্যমে কিন্তু জেনে নেবেন।
আর এখানে দেখুন রাম আদেশ দিচ্ছেন হনুমানকে যে লিঙ্গ আনার জন্য, লিঙ্গের পাথর আনার জন্য। মন্দিরের উপর থেকে নিচ পর্যন্ত পুরো স্থাপত্যগুলো দেখলে কিন্তু আপনি পুরো গল্প কিন্তু বুঝতে পারবেন। মাতা সীতা কীভাবে এসেছিলেন, কীভাবে পুজো করেছিলেন, কীভাবে দেখুন রাম সেতু তৈরি হয়েছিল, সবই কিন্তু এখানে দেওয়া আছে। এই মন্দিরতে পুরো গল্প কিন্তু, রামায়ণের পুরো গল্প কিন্তু এই মন্দিরে কিন্তু তুলে ধরা হয়েছে। এর ভেতরেই বসছে বিশাল বড় দেখুন মেলা।
আর এই মন্দিরে ওয়েস্ট গেটের দিকে এলে কিন্তু আপনি দেখতে পারবেন এক বিশাল বড় মেলার মতন এক দোকানগুলো কিন্তু বসেছে। আর এখান থেকে কিন্তু আপনি পুজোর সামগ্রী কিন্তু কিনে নিতে পারেন এখান থেকে। আর আমরাও কিন্তু এখান থেকে কিছু সামগ্রী কিনে নিয়েছিলাম। এটা কিন্তু আপনি ওই ওয়েস্ট গেটের দিকে কিন্তু এলে দেখতে পারবেন।
আর এদিকে হচ্ছে ইস্ট গেট। এখানে দেখুন ভিতরে কিন্তু মহাদেবের কাছে যাওয়ার আগে কিন্তু এই সামনে
ভগবান শিবের চারপাশে কিন্তু এরকম ছোট বড় অনেক শিব আছে, আর সামনে কিন্তু এইভাবে নন্দী বসে আছেন ভগবান শিবের পুরো সামনেই। এখানে কিন্তু আমরা দর্শন করেছিলাম, ভিতরে যদিও মোবাইল এলাও নেই, তাই কিন্তু আপনাকে দেখাতে পারলাম। আর ভগবান দর্শনের পরে কিন্তু সন্ধ্যা হয় নেমে হয়েছিল, আর সন্ধ্যায় কিন্তু আমরা চলে এসেছিলাম
বড় একটা নন্দী আছে। এখন আমি আপনাদের কিছু দেখানোর চেষ্টা করলাম যে ওই জ্যোতির্লিঙ্গটির মহাদেব যেখানে আছে রামেশ্বরম মন্দির, আর এই মন্দিরের কিছু দৃশ্য আমি কিন্তু তুলে ধরলাম, যতদূর সম্ভব আমার তুলে ধরার চেষ্টা করেছি। আর বেশি কিন্তু তুলে ধরলাম না, যেহেতু অনেক জায়গায় কিন্তু ফটোগ্রাফি মানা। টেম্পেলের সামনেই দেখবেন অগ্নিতীর্থম যাওয়ার রাস্তায় অগ্নিতীর্থম আসবেন আর সোজা এগিয়ে যাবেন, দেখবেন এইরকম একটা সুন্দর পার্ক আছে। কত সৌন্দর্য, কত সুন্দর পাবেন এলে কিন্তু একবার বুঝতে পারবেন।
আর এই সমুদ্রের পাশে কিছু সাইট সিনিং করার জন্য। আর এখানে আপনাদেরকে দেখাবো ওই হোটেল রামেশ্বরমের কিছু বৃত্তান্ত, যেখানে এলে আপনি কিন্তু কম খরচে বেশ ভালো এক হোটেলে থাকতে পারবেন। ওই এক হোটেলের সন্ধান কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরবো। রাতের ঝলমলে এই রামেশ্বরম দেখতে কিন্তু বেশ আলাদা রকমের লাগছিল। পাশে সমুদ্র আর সাইডের সুন্দর রাস্তা আর তার সঙ্গে সেই ঝকঝকে আলো, সব মিলিয়ে কিন্তু বেশ সুন্দর জাঁকজমক ভাবে কিন্তু সজ্জিত হয়ে উঠেছিল এই রামেশ্বরম শহরটি।
হোটেল তামিলনাড়ু একদম বিচের সাইডে
ওই অগ্নিতীর্থম থেকে একটু সামনের দিকে এলে কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন হোটেল তামিলনাড়ু। ওখান থেকে কিন্তু আপনি পুরো সমুদ্রের এক ভালো ভিউ পেয়ে যাবেন। আর আপনি যদি অনলাইনে টিকিট বুকিং করতে চান, অনলাইনে কিন্তু আপনি হোটেল তামিলনাড়ুর বুকিং কিন্তু করতে পারেন। আর আপনাদেরকে এখন দেখাচ্ছি হোটেল তামিলনাড়ুর কিছু অংশ। এটাই হচ্ছে হোটেল তামিলনাড়ুর মূল গেট, আর বাম দিকে হচ্ছে রিসেপশন। আর আমরা এখন রিসেপশনের দিকেই যাচ্ছি, আর ওখান থেকে দেখে নেবো রিসেপশনে কি কি রেট আছে। এটা হচ্ছে ওই রেট, দেখুন রুমের রেট কত কি লাগবে আপনার কাছে দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আরো অনেক কিছু ব্যবস্থা আছে, খাবারের সঙ্গে কিন্তু থাকারও ব্যবস্থা আছে, আর সাইডে কিন্তু বোটিং এরও ব্যবস্থা আছে, যেটা আজকে সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য কিন্তু আমি আপনাদের কাছে দেখাতে পারছি না, তাও সম্ভব হলে আমি আপনাদের কাছে অবশ্যই দেখাবো। চলুন আর কি কি দেখছি আপনাদেরকে সামনে দেখাচ্ছি।
এলাম হোটেল তামিলনাড়ু থেকে, আর কিছু অংশ আপনাদেরকে দেখালাম। এখানে কিন্তু রেট খুব কিন্তু হাই, যারা কিন্তু বাজেট একটু কম তারা কিন্তু আসবেন না। আর সামনের রেস্টুরেন্ট এরিয়াটা দেখুন কত বড়, এখানে বসার জন্য বেশ সুন্দর আছে। আর এখানে সবথেকে ভালো হচ্ছে সমুদ্রের পাশে ফুরফুরে হাওয়া আসছে, আর খুব দেখলেন তো খুব সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ হোটেল তামিলনাড়ু। আসতে পারেন, এখানে কিন্তু পার হেড পড়বে 1000 টাকা করে। তো সমুদ্র থেকে হাওয়াটা আসছে, আর ওই হাওয়াটা এসে পড়ছে হোটেল তামিলনাড়ুতে, সেই জন্য কিন্তু এখানকার পরিবেশটা খুব শান্ত। কিন্তু একটাই প্রবলেম হচ্ছে টাকা প্রচুর, টাকা মানে বাজেট থেকে বেশি, যাদের বাজেট কম আছে তারা কিন্তু পারবেন না এখানে। কারণ একটা রুম পার হেড যদি 1100 সামথিং হয়, শুধুমাত্র ব্রেকফাস্ট ইনক্লুড। আমি আপনাকে চারটা দেখাচ্ছি যেটা নিয়ে এলাম আমি ওখান থেকে। এই সামনে দেখুন সমুদ্র, সমুদ্র। আর আমি হোটেলের চারটা দেখাচ্ছি, আপনি এটা অনলাইনে বুকিং করতে পারেন। এখন আমাকে বললো একটা রুম অ্যাভেলেবেল আছে, এই যে এটা হচ্ছে হোটেল চারটা, আপনাকে দেখিয়ে দিলাম হোটেল চারটা।
আর এই সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি কত কি টাকা পড়বে, এখানে কিন্তু লেখা আছে দেখুন। এগুলো কিন্তু পুরো চার্ট পড়বে, নন এসি এসি সব কিন্তু আছে, এখান থেকে দেখে নেবেন ভালো করে। আর যদি চান অনলাইনে আপনি বুকিং করতে পারেন, এই যে তার ইউআরএলটা আছে, অনলাইনের ইউআরএল, এই দেখুন, এই যে tamilnadutourism.org, এখান থেকে আপনি বুকিং করতে পারেন, সেম রেট পড়বে, দেখে নেবেন কেমন, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখলেন তো। তামিলনাড়ুর সামনেই দেখুন, এখানে কিন্তু এই সমুদ্রে বোটিং করা যায়। পুরো রেটটা কিন্তু লেখা আছে, পার হেড 100 টাকা করে পড়বে। আর এই সোজা এইদিকে কিন্তু চলে গেছে, এখানে টিকিট কেটে কিন্তু যেতে হবে বোটিং করার জন্য। এখনও সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা কিন্তু যেতে পারলাম না। আর এর টাইম হচ্ছে 5:30 পর্যন্ত, সকাল 6টা থেকে 5:30 পর্যন্ত বোটিং করার টাইম।
কিছু কিছু মনের ইচ্ছে কিন্তু এখানে অপূর্ণ থেকে গেল, আর তার মধ্যে এক হচ্ছে এই রামেশ্বরমে এই সুন্দর সমুদ্রে কিন্তু বোটিং করা, যেটা কিন্তু আমাদের খুব আগে থেকে খুব ইচ্ছে ছিল, কিন্তু আজকে কম সময় থাকার জন্য কিন্তু আমরা বোটিংটি করতে পারলাম না। আপনারা এলে কিন্তু অবশ্যই ওই হোটেল তামিলনাড়ুর সামনেই কিন্তু দেখবেন একটা বোটিং এর জন্য বিশাল বড় একটা জায়গা আছে, ওখান থেকে কিন্তু আপনি বোটিং করে নিতে পারেন। আর যার জন্য কিন্তু বোটিং এর মূল্য পড়বে পার হেড 100 টাকা করে।
আমরা বোটিং করতে পারলাম না, দেখি কালকে যদি সময় হয় বোটিং করবো। বসে থেকে না সত্যি শান্তি অনুভব হচ্ছে, ওই সমুদ্রের সামনে থেকে ফুরফুরে হাওয়া আসছে, আর এখানে বসে আছি, উফ কী বলবো ভাই, লাজবাব। আর এখান থেকে দেখুন এই জায়গায় দেখা যাচ্ছে অগ্নিতীর্থম, এখানে স্নান করা হয়। আমরা স্নান করিনি আজকে, ওই ঘাটে ভেবেছি কালকে স্নান করবো ওই ঘাটটায়। আজকে কিন্তু আমরা ওই যে 22টা কুয়োর জলে কিন্তু স্নান করেছি। আর এটা কিন্তু আমাদের বেশ ইচ্ছে রইলো, এখানে কিন্তু আমাদের ওই বোটিং করার, এই সময় হবে কালকে করব। আর বাতাস যা হচ্ছে না এখানে, ও ঘুম এসে যাবে। পাশে হোটেলগুলো নিলে আর খুব ভালো হতো। আপনার যদি বাজেট একটু ভালো থাকে কিন্তু ওই হোটেল তামিলনাড়ু নিতে পারেন। আমি একদিন আপনাদেরকে ওই হোটেল তামিলনাড়ুতে থেকে দেখাবো, যত সময় এখন দেখালাম আপনাকে ওই মাঝখানে হোটেল তামিলনাড়ুর ভিতরে পরিবেশটা, পরে আমি দেখাবো। আর এটা কিন্তু খুব দেখলেন ভালো হোটেল, এখান থেকে হাওয়া যা বইছে না, আরে ওখানে এসি লাগবে না, জানলাটা খুলে দেবেন, এই সমুদ্রের হাওয়া ঢুকে ঢুকে যাবে। বাহ,
সারাদিনের ক্লান্ততা শেষে এখানে বসে কিন্তু আমরা সত্যি কিন্তু তৃপ্তি অনুভব করছি। সেই সুন্দর কোলাহল মুক্ত জায়গা, যেখানে কিন্তু বা সুন্দর সমুদ্রের বাতাস কিন্তু বয়ে আসছে আর মনটাকে যেন এক সুন্দর শান্ত করে দিচ্ছে। সারাদিনের এই কমপ্লিট করে এবার কিন্তু সময় হয়েছে আমাদের ওই রুমের দিকে ফিরে যাওয়ার।
অগ্নিতীর্থম।
আর যাওয়ার আগে আরেকবার দেখে নিলাম ওই অগ্নিতীর্থমটি, যেটা কিন্তু আমরা হোটেল তামিলনাড়ু দিকে আরেকবার আপনাদের কাছে তুলে ধরছি ওই রাতের অগ্নিতীর্থমটি।
কালকে যাবো এখানকার আরো ভালো ভালো সাইট সিনের জন্য। তো আপনারা এলে যেটা আগে করবেন, এই মন্দির দর্শন কিন্তু আগে করবেন।
আর মন্দির দর্শনের আগে ওই কুণ্ডে কিন্তু অবশ্যই স্নান করবেন, যেটা আমি আগে দেখালাম, কুণ্ডে আমরা স্নান করে নিলাম। আর ওখানে হচ্ছে ওই কুণ্ডের জল কিন্তু ভিতরে বিক্রি হচ্ছে। শেষে যে কোটিলাম, মানে 22টা কুণ্ড আছে, ওই শেষের কুণ্ডটার ইয়ে কিন্তু বিক্রি হচ্ছে ওখানে। ওখান থেকে আপনি কিন্তু বোতল নিয়ে নিতে পারেন, যদি আপনি যখন কুণ্ডতে যাবেন তখন যদি বোতল না নিয়ে যান। আর সবথেকে ভালো হবে আপনি যখন 22 কুণ্ডতে স্নান করতে যাচ্ছেন তখন কিন্তু একটা বোতল সঙ্গে নিয়ে যাবেন, দিলে কি হয় ওই জলটা আপনি কিন্তু ধরে নিতে পারবেন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আমি কিন্তু নিয়েছিলাম না ভুলে, তো দেখলাম সবাই প্রায় কিন্তু নিয়ে যাচ্ছে, আমি তাই কিন্তু এখান থেকে একটা কিনে নিলাম। ওটা নেবে 20 টাকা, ওখান থেকে আপনি কিনে নিতে পারেন, কিন্তু সব জল পাবেন না, শেষের যে কটিলাম ওটা কিন্তু পাবেন, শেষের কুণ্ডটা যেটা। আর চলুন আমি এবারে আমার হোটেলে যাচ্ছি, আর এখান থেকে আজকে আমরা রাতে থাকবো, আর কালকে আমাদের সাইট সিনিং গুলো করবো। আর জানেন হোটেলটা হচ্ছে আমাদের ওই নর্থ গেটের পুরো সামনেই।
আর তখন রাত প্রায় 8টা। আর যাওয়ার পথে কিন্তু আমরা এখান থেকে খেয়ে নিয়েছিলাম এক ভেজ থালি, যার কিন্তু মূল্য পড়েছিল 60 টাকা করে, যেখানে ছিল আমাদের 4 পিস রুটি আর তার সঙ্গে কিছু তরকারি। আর ওগুলো খেয়ে কিন্তু আমরা চলেছি আমাদের হোটেলের দিকে।
আপনারা যদি আমার আগের সিরিজগুলো না দেখে থাকেন এই সাউথ ইন্ডিয়া ভ্রমণের, অর্থাৎ মাদুরাই তিরুপতি আমরা কিভাবে ভ্রমণ করছি, আমার ডেসক্রিপশন কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ওখানগুলো দেখে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আজকের মতন এখানে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের সিরিজে। পরের সিরিজে আমি আপনাদের কাছে তুলে ধরবো যে বিখ্যাত Dhanushkodi র কিছু মুহূর্ত, যেখানে গেলে আপনি কিন্তু শ্রীলঙ্কা মাত্র আর 14 কিলোমিটার ওখান থেকে।
আমরা প্রথমে যাচ্ছি ওই যে দেখুন কোদারামার টেম্পল,
আর আপনাদের কাছে তুলে ধরবো এই বিখ্যাত রাম সেতু, যেখান থেকে কিন্তু ভগবান রাম মাতা সীতাকে উদ্ধার করতে কিন্তু গিয়েছিলেন ওই লঙ্কার উদ্দেশ্যে।
ওটা এই যে এখান থেকে কিন্তু বাম দিকে বেঁকে গেছে, ওই যে রাস্তাটা দেখছেন ওই দিকে কিন্তু আমরা যাব।
আর তুলে ধরবো আরো কিছু নতুন নতুন সাইট সিন। অবশ্যই আমার এই চ্যানেলটিকে সঙ্গে থাকবেন। আর এখনো পর্যন্ত যদি লাইক এবং সাবস্ক্রাইব না করে থাকেন, আমার এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা, দেখা হচ্ছে পরে পর্বে Dhanushkodi র নতুন গল্পে।
আর এটা ছিল ওই সময়কার স্টেশন। সাইডেই দেখুন একদম নীরব আমাদের সমুদ্র বঙ্গোপসাগর। এটা কিন্তু আর কোনো ধ্বংসাবশেষ আপনারা দেখতে পাবেন না, পুরোটা কিন্তু জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এই রোদে এখানে কিন্তু আমরা বসে পড়লাম। এখানে হনুমান চলে এসেছে, এই যিনি এখানে এই যে পাথর ফেলেছিলেন সেখানকার হনুমান আর এখনকার হনুমান দেখুন।